ফেসবুক আবার দুটি নতুন আপডেট নিয়ে এসেছে। এই দুটি আপডেট জেনে না থাকলে এখনই জেনে নিন। আর এমন নতুন নতুন আরও কিন্তু অনেক আপডেট ফেসবুক দিয়েছে, তো সেই আপডেট জানার জন্য পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো প্রথমে আমরা পেজে চলে এসেছি, তারপরে দেখতেই পাচ্ছেন এখানে পেজে তারপরে মানে নেক্সট স্টেপ, তারপর পেজের নাম সব কিছুই কিন্তু এখানে লেখা আছে। তো আপনাদের যেটা করতে হবে, এই যে চ্যানেলের উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে দুইটা আপনার যে আপডেট নিয়ে এসেছে সেই আপডেটগুলো আপনারা দেখতে পাবেন। এখানে দেখতেই পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জে চলে এসেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন আর পেজ রিকমেন্ডেশন লেখা আছে। এই দুটো অপশনে কিন্তু আপনাদের সবুজ থাকতে হবে। তারপর ওখানে ক্লিক করার পরে দেখবেন এখানে উইকলি চ্যালেঞ্জ দিয়েছে, এগুলো কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। আর আপনাদের পেজ যদি মনিটাইজেশন করতে চান তাহলে কিন্তু অবশ্যই মনিটাইজেশন আর রিকমেন্ডেশন এখানে অবশ্যই আপনাদেরকে সবুজ থাকতে হবে। তারপরে your challenge আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সব চ্যালেঞ্জ কিন্তু এখানে থাকবে। তারপরে হচ্ছে এখানে সব কিছু এখানে দেখানো যাচ্ছে যে এখানে দেখুন চ্যালেঞ্জগুলো পূরণ করার পরে এমন অপশনগুলো আসে। তো এখান থেকে আপনারা কিন্তু রিলও ক্রিয়েট করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে একটা একটা করে পূরণ করার পরে সবগুলো পূরণ হয়ে গেলে কিন্তু আপনার এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করা খুবই সহজ। তারপরে এখানে রিচ মোর পিপুল এখানে ক্লিক করবেন এই অপশনটাতে। তারপরে হচ্ছে এখানে ক্লিক করার পরে দেখেন কি আসে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই নতুন নতুন আপডেটগুলো খুব সহজেই আপনারা এখন ফেসবুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এতে করে আপনারা আপনাদের পেজটাকে আরও গ্রো করতে পারবেন, পেজটা থেকে অনেক বেশি আর্নিং করতে পারবেন। দেখুন এখানে এই অপশনগুলো কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে তিনটি অপশন আছে, উপরে লেখা আছে সিলেক্ট এ ফোকাস, এখানে আপনারা ফোকাস করবেন। আর এখানে যে অপশনগুলো আছে এর ভিতরে আপনারা কোনটা দেবেন, I want to reach, এটাতে ক্লিক করে এটাতে আপডেট দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই আপডেটটা আপনাদের পূরণ হয়ে যাবে। অবশ্যই এই আপডেটটা আপনারা রেডি করে রাখবেন, তাহলে দেখবেন আপনার পেজটা গ্রো করতে অনেক সহজ হয়ে যাবে এবং আর্নিং করতে খুব সহজ হয়ে যাবে। তো এখানে আরও যে দুইটি অপশন আছে এই দুইটা আপনাদের দেওয়া দরকার নেই। I want to reach more people, এখানে এটাতে ক্লিক করে তারপর হচ্ছে আপডেট দিয়ে দেবেন, তাহলেই হচ্ছে এই কাজটা কিন্তু আপনার হয়ে যাবে। অবশ্যই এই কাজটা করে নেবেন। এই কাজটা করে নিলে দেখবেন যে পেজটা খুব তাড়াতাড়ি গ্রো করবে আর আপনার লক্ষ্যে পৌঁছে যেতে একদম সহজ হয়ে যাবে। আর ফেসবুক একদম নতুন নতুন আপডেট নিয়ে আসছে, যেটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের আর্নিংয়ের জন্য খুবই সহজ। এই যে এই এইগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো আপনারা চেক করে নেবেন। স্টারের যে চ্যালেঞ্জ আছে এইটাও কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। এখানে ক্লিক করলেও কিন্তু অনেক অপশন আসে, সেগুলোও কিন্তু আপনারা এটাকে সুন্দর করে সেট আপ করে নিতে পারবেন, তাহলে কিন্তু এই চ্যালেঞ্জগুলো আপনাদের পূরণ হয়ে যাবে।
ফেসবুক এত পরিমাণে আপডেট নিয়ে আসছে, এই আপডেটের কারণে কিন্তু অনেকের হচ্ছে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আবার অনেকের পেজে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। তো আপনারা একটু ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন যে এই সমস্যাগুলো আর একদম থাকবে না। কিছুদিনের মধ্যে সব কিছু একদম একদম সব কিছু শেষ হয়ে যাবে। আপনারা খুব সহজেই পেজ থেকে আর্নিং করতে পারবেন আর আগের মতোই সব কিছু ঠিক হয়ে যাবে। তবে এই আপডেট দুইটা যদি আপনাদের ঠিক না থাকে তাহলে এখনই আপনারা এটা নিয়ে কাজ করা শুরু করে দিন। আমি যে আপডেটটা দেখালাম ওই আপডেটটা কিন্তু অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে পেজের জন্য অনেক ভালো। তারপরে হচ্ছে পেজ মনিটাইজেশন, রিকমেন্ডেশন, এগুলো কিন্তু আপনাদেরকে ঠিক রাখতে হবে। আর এখন আরেকটা যে আপডেটটা দিচ্ছে সেটা হচ্ছে আপনার দশ হাজার ফলোয়ার হওয়ার পরে আপনার নামের পাশে ফলো চিহ্নটা কিন্তু আসবে, তা না হলে কিন্তু আসবে না। তো ওইটা কিন্তু আপনাদেরকে আগে যা দেখা যেত, এখন কিন্তু ওই দশ হাজারের পরে ওই নামের পাশে ফলো চিহ্নটা আসবে, তাছাড়া কিন্তু আসবে না। এই নতুন আরেকটা আপডেট এসেছে, এই দুইটা আপডেট কিন্তু আজকে আমি আপনাদেরকে দিলাম। আপনারা এই আপডেট অনুযায়ী কাজ করবেন, দেখবেন যে আপনারা পেজটাকে খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।